নিজের কথা নিজের ভেতরেই গোপন রাখবেন। মনে রাখবেন, যতক্ষণ আপনার কথা আপনার ভেতরে থাকবে ততক্ষণ আপনি নিরাপদ। কোনো কাজকে ছোট মনে করবেন না। মনে রাখবেন, উপোস করে থাকলে কেউ আপনাকে খাবার দিতে আসবে না। একটা সময় সন্তানও তার পিতামাতার কাছে বোঝা হয়ে যায়। তাই চেষ্টা করবেন বোঝা হয়ে ওঠার আগে সরে আসতে। কাউকে ভালোবাসলে কিংবা কাউকে ভালো লাগলে তার ভালো দিক এবং খারাপ দিক দুটোকেই ভালোবাসতে শিখবেন। আপনি তার ভালো দিকটা ভালোবাসবেন আর তার খারাপ দিকটাকে ভালোবাসবেন না, এমন কিন্তু হতে পারে না। জীবনে বন্ধু বান্ধবদের ওপর কম বিশ্বাস করবেন। অনেক সময় আপনার ঘনিষ্ঠ বন্ধুরাই আপনার সাফল্যের ওপরে হিংসা করতে পারে। চুপ থাকার চেষ্টা করবেন আর সব সময় কোলাহলের জায়গাকে এড়িয়ে যাবেন। চুপচাপ জায়গায় বসে আধ্যাত্মিক ভাবনা ভাববেন। ফেসবুকে কারোর সাথে কমেন্টে তর্কাতর্কি করবেন না। মনে রাখবেন, তর্ক করাটা এক ধরনের বোকামি। আপনাকে যারা ভালোবাসে তাদের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন। মাঝে মাঝে শত্রুদের সাথেও সুসম্পর্ক রাখার চেষ্টা করুন, কারণ এই দুনিয়াতে বুদ্ধি করে বেঁচে থাকতে হয়। কাছের মানুষদের সাথে ঝগড়ার পর বেশিক্ষণ রাগারাগি করে থাকবেন না। যে কোনো অজুহাতে কথা বলে নিন, পরিস্থিতি স্বাভাবিক হয়ে যাবে। প্রত্যেক মানুষেই ভালো খারাপ দুটো দিক আছে। কেউ পুরোপুরি খারাপ না, আবার কেউ পুরোপুরি ভালো না। কাউকে খারাপ মনে হলে তার ভালো দিকগুলো বেশি বেশি করে মনে করুন, আর খুব বেশি খারাপ মনে হলে তার থেকে দূরে থাকুন। নিজেকে অশান্তির পরিবেশ থেকে সর্বদা সরিয়ে রাখুন। যে যেরকম তার সাথে ওই রকম হন। এক্ষেত্রে অতি ভালো হতে গিয়ে প্রতিনিয়ত আঘাত সহ্য করে কষ্ট পাওয়াটা বোকামি। মোট কথা, কেউ যেচে লাগতে এলে তাকে দুহাত দিন। কেউ আপনার সাথে নাটক করলে আপনি তার সাথে সিনেমা করুন, যাতে সে বুঝতে পারে যে কারোর সাথে ছলনা করলে সেও ছলনা করতে পারে।
বাবা মা, স্বামী স্ত্রী, সন্তান সহ কাছের মানুষদের অনেক অনেক ভালোবাসুন, যাতে জীবনটা সবসময় রঙিন হয়ে থাকে। নিজের শরীরচর্চা, রূপচর্চা সর্বদাই করুন, শুধু সৌন্দর্যের জন্য নয়, বরং হীনমন্যতা দূর করার জন্য। যদি কথাগুলো ভালো লাগে অবশ্যই মেনে চলবেন। আর হ্যাঁ, যদি ভিডিওটি ভালো লাগে পাশে